সকল অবস্থাতেই আল্লাহর উপর ভরসা রাখতে হবে। কোনো কোনো বিপদ মানুষের জন্য মুক্তির উসিলা মাত্র। আপনাদের একটা চরম শিক্ষণীয় একটা গল্প শোনাই, যা শুনলে বিপদ আপনাদের কাছে পান্তা ভাত মনে হবে।
একটি বিলে ছিল দুইটা টাকি মাছ, আর বর্ষা মৌসুমে
পানির সাথে সাথে তারা চলে আসলো একটা জমিতে। সেখানে তাদের সুখে শান্তিতে সংসার কাটতেছিল।
কিছুদিন
পরেই পানি নেমে গেল আর আটকা পড়ে গেল মাছ দুটি জমিটির ভিতর। আসন্ন বিপদটি বুঝতে বাকি রইল না তাদের। স্ত্রী মাছটি বলল, হায়, এখন কি হবে আমাদের, আমরা তো পানির অভাবে মরে যাব। স্বামী মাছটি বলল, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হইও না, তিনি নির্ধারণ করে রেখেছেন আমরা কিভাবে মারা যাব। আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। ওইদিকে ওই জমিতে এক রাখাল আসলো ঘাস কাটতে। মাছ দুটি দেখতে পেয়ে রাখাল কিন্তু ধরে নিয়ে আসলো বাসায়। তারপর মাকে বলল, মা, মাছ দুটি রান্না করো। এইবার রাখালের মা বাড়িতে উঠানে বসে বটি নিয়ে আসলো মাছ কুটতে। আবারও স্ত্রী মাছটি কাঁদতে কাঁদতে বলল, এখন কি হবে, তো আমাদের শরীরটাকে কেটে টুকরো টুকরো করা হবে। স্বামী মাছটি স্ত্রী মাছটিকে সান্ত্বনা দিয়ে বলল, ধৈর্য ধারণ করো, আবারও আল্লাহর উপর ভরসা রাখো। এইদিকে রাখালের মা পিচ্ছিল মাছ দুটি ধরতে না পেরে ঘরে চলে গেল ছাই আনতে। তৎক্ষণাৎ এক চিল এসে ছো মেরে মাছ দুটি নিয়ে গেল। এবার কিন্তু স্ত্রী মাছটি অনেক ভয় পেল এবং স্বামী মাছটিকে বলতে থাকলো, এবার কে বাঁচাবে আমার? স্বামী মাছটি তখনও স্ত্রী মাছটিকে সান্ত্বনা দিয়ে বলল, এতগুলো বিপদ থেকে যিনি আমাদেরকে রক্ষা করেছেন তিনি আমাদেরকে রক্ষা করবেন। ভরসা হারিও না, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, তিনি আমাদের নিশ্চয়ই রক্ষা করবেন। এরপর চিলটি যখন নদীর পাশে বিশাল গাছটির দিকে যাচ্ছিল, তখন অন্য একটি চিল এসে মাছটির জন্য তার সাথে মারামারি শুরু করলো। আর তখনই বিশাল নদীর মাঝে এসে মাছ দুটি পড়ে গেল পাখির পা থেকে। এইভাবেই তারা ছোট বিল থেকে এসে পড়লো বিশাল নদীতে। ধৈর্যের পুরস্কার পাওয়ায় মাছ দুটি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানালো আর দুজনে একসাথে বলল, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু প্রতিটা মানুষই বিপদ দেখলে প্রচন্ড রকমের ভয় পেয়ে যাই। আমরা মনে করি এখান থেকে আমাদের আর কখনোই উদ্ধার হওয়া সম্ভব না। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আল্লাহ তাআলার উপর যে বিশ্বাস বা ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাআলা কিন্তু কাউকে নিরাশ করেন না, নিরাশ করবেনও না, দুনিয়াতে নইলে আখিরাতে, দুই দুনিয়া একদিনে তো দিবেনই, তাই না? আর দুনিয়াটা তো অনেক সাময়িক, মাত্র কয়দিনের জন্য আমরা বেড়াতে আসছি, সবাই আমরা এখানে মেহমান, তারপর তো চলেই যাব। এই ছোট্ট একটা দুনিয়ায় খুব কম সময় কিন্তু আমরা একসাথে থাকবো। তারপর আমরা সবার সাথে রাগারাগি করি, দম্ভ দেখাই, অহংকার করি, কত কিছু করি, তাই না? আমরা সবাই কিন্তু মাটির মানুষ, কিন্তু তারপরও মাঝে মাঝে কিছু মানুষ অহংকার দেখলে মনে হয় তারা যেন স্বর্ণ রূপা দিয়ে তৈরি হয়েছে। যাই হোক, এই রোজা রমজান মাসে আমরা গীবত না করি, সবকিছু ভালো ভালো করি, সবাইকে ভালোবেসে সবার পাশে থাকার চেষ্টা করি। আমার প্রিয় প্রিয় আফামনি আর ভাইয়াদেরকে বলি, যারা অনেক অনেক বড় বড় বিপদের মধ্যে আছো, তারা কখনো বিপদ দেখে ভয় পেও না। সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবে, কারণ রাত যত গভীর হয় সূর্য কিন্তু খুব জলদি। আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ততদিনই কিন্তু বিপদ আপদ থাকবে। তারপর সবকিছুকে আমাদের হাসি মুখে বরণ করে আলহামদুলিল্লাহ বলতে হবে। এটাই তো জীবন। জীবনের প্রতিটা ক্ষেত্রে সবাই কিন্তু আমরা অসুখী, আর আমাদের যার যার কাছে তার তার সমস্যা সবচেয়ে বড়। কিন্তু এই সমস্যাগুলোকে উপেক্ষা করে আমাদেরকে নিচের দিকে তাকাতে হবে, দেখতে হবে যে আমাদের নিচেও আমাদের চেয়েও বেশি কষ্টে অনেক মানুষ আছে। তাদের কষ্টের কাছে আমাদের কষ্ট কিছুই না। দিকে না তাকিয়ে আসলে আমরা নিচের দিকে তাকাই, আমাদের চেয়ে যারা অনেক কষ্টে আছে তাদের দিকে তাকান। জানি কোনো কিছুই সহজ না, কিন্তু এই দোয়া কবুলের মাসে আল্লাহ তাআলার কাছে যদি কিছু চেয়েই নিতে না পারি তাহলে কি পারলাম বলেন? ইনশাআল্লাহ এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদেরকে নিরাশ হওয়া থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আমিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। Thanks for watching, tata.